আজ বিশ্বকর্মা পুজো। তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এই বিশ্বকর্মা পুজো এসে যাওয়া মানেই হচ্ছে কি তোমার ঢাকে কাঠি পড়ে যাওয়া। তো বিশ্বকর্মা পুজোর হয়েছে মানে মা আসতে আর বেশি দেরি নেই। তো এই বিশ্বকর্মা পুজো নিয়ে কয়েকটা কথা তোমাদের সাথে আজকে বলার আছে, বলবো। সেগুলো কি? এই বিশ্বকর্মা পুজো অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর, দেখো এই পার্টিকুলার দিনটাতেই হয়। তো এই দিন আরও একটা বিশেষ অনুষ্ঠান কিন্তু হয়, সেটা আমাদের বাড়িতেও, পুরোনো বাড়িতেও হয়, আমাদের বাড়িতেও হয়। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে রান্না পুজো। এই রান্না পুজোর ব্যাপারটা কি? সেটা হচ্ছে তো আগের দিন আর কি, সতেরোই সেপ্টেম্বর তো বিশ্বকর্মা পুজো হয়, ঠিক তার আগের দিন অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর সেদিনকে বেশ কিছু রান্না করা হয়। যেমন তার মধ্যে অনেক রকম ভাজা থাকে, মানে বিজোড় সংখ্যায় হতে হয় সেই ভাজাগুলো। তারপরে ডাল থাকে, সেই ডালটা একটা বিশেষ কায়দায় রান্না করা হয়। তারপরে থাকে ছাঁচি কুমড়ো, থাকে কচুর শাক, চালতার চাটনি, তারপরে থাকে কী বলতো বিভিন্ন ধরনের মাছের পদ। এই যে আমাদের বাড়িতে আগে ইলিশ মাছ তো প্রচুর হতো, এখন তার সাথে সাথে কাতলা মাছ, পার্শে মাছ, আরও অনেক রকমের মাছ রান্না হয়ে থাকে। তবে কিন্তু মাছটা চলে, কিন্তু তার মানে এই নয় যে পেঁয়াজ রসুন চলে, পেঁয়াজ রসুন কিন্তু চলে না। মাছটাকে কিন্তু নিরামিষ মাছ, মাছটাকে নিরামিষ বলতে পারো, সেরমভাবে সেরমভাবে সেই পদ্ধতিতে রান্না করলে মাছকেও নিরামিষ বলা হয়। যেমন মাংস যখন প্রসাদ হিসাবে ঈশ্বরের কাছে নিবেদন করা হয় তখন সেটাও কিন্তু নিরামিষ মাংস বলে চিহ্নিত করা হয় তাকে। তো যাই হোক, সেই মাছও রান্না হয়। এবং পরের দিন অর্থাৎ যেদিন রান্না করা হচ্ছে, সাধারণত রাত্রির করে রান্না করা হয়। অনেক অনেকের বাড়িতেই হয় কি সারা রাত ধরে রান্না হয়। ধরো রাত্রির বারোটার সময় রান্না করা শুরু হলো বা এক দশটার সময় রান্না শুরু হলো, এত প্রচুর পরিমাণে রান্না, অনেক লোক নিমন্ত্রিত থাকে সেই দিনকে, মানে পরের দিনকে। তো সেই রান্না শেষ হতে হতে ভোর হয়ে যায়, তিনটে চারটে বেজে যায়। আমাদের বাড়িতে আগে হতো যখন প্রচুর লোক একসাথে থাকতো, বাইরে সব আত্মীয় স্বজনদেরও নেমন্তন্ন করা হতো, পাড়াপড়শিরাও আসতেন পরের দিন। এটাকে কেউ কিন্তু বাসি খাবার বলতো না, কিন্তু ওটা খাওয়ার নিয়মটাই তাই, পরের দিন। বা পরের দিন সকালবেলা পুজো হয়, মনসা পুজো হয় আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে পার্টিকুলার এই দিনটাতেই মনসা পুজো হয় হয় আর কি, ঠিক ভাদ্র মাসের সে সংক্রান্তির দিনে। তো সেই পরের দিনকে পুজো হয়ে যাওয়ার পরে মায়ের উদ্দেশ্যে খাবার নিবেদন করা হয় বা মনসার উদ্দেশ্যে, এবং তারপরে সবাইকে সেটা প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। তো এটা এই বিশ্বকর্মা পুজোর দিনটাতেই হয়। তো বিশ্বকর্মা পুজো হলেই এই দিনটার কথা মনে পড়ে যায়। তো চলো এবার আসি বিশ্বকর্মা দেবতা দেব দেব বিশ্বকর্মা দেবের কথায়। তো তিনি কে? বিশ্বকর্মাকে বলা হয় কি বিশ্ব মানে মহাবিশ্বের সৃষ্টিকর্তা যিনি, মহাবিশ্বকে তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা হিসাবে তাকে বিশ্বকর্মা বলা হচ্ছে। মানে যেখানে তোমার যত কিছু স্থাপত্য আছে, শিল্প আছে, সব কিছুর রক্ষাকর্তা এবং সৃষ্টিকর্তা তিনি। ব্রহ্মার নির্দেশে এই বিশ্বকে তিনিই তৈরি করেছেন। এক কথা তাকে বলা যেতে পারে তিনি হচ্ছেন দেবতাদের ইঞ্জিনিয়ার। হুম, তো সেই হিসাবে এই বিশেষ দিনটাতে এই বিভিন্ন স্থাপত্যের সৃষ্টিকর্তা রক্ষাকর্তা হিসাবে বিশ্বকর্মাকে পুজো করা হয়, তিনি পূজিত হন। এই পর্যন্ত ঠিক আছে। এবং আরও একটা কথা, বিশ্বকর্মা পুজোর দিন আগে দেখতে দেখতাম যে প্রচুর ঘুড়ি উঠতো আকাশে, প্রচুর ঘুড়ি। কিন্তু এখন আর সেটা দেখা যায় না। এখন আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশ কিন্তু মোটামুটি ফাঁকা। আগে তোমরা তোমরা নিজেরাও হয়তো দেখেছো, ছোটোবেলার স্মৃতি যদি তোমরা রোমন্থন করো দেখবে যে আকাশ ভর্তি ঘুড়ি। সেই ঘুড়ির নামও বেশ কিছু মনে আছে, তোমার পেটকাটি, চাঁদিয়াল, তারপরে মুখ পোড়া, এই সমস্ত ঘুড়ি আকাশে আমরা দেখতে পেতাম। তারপরে ঘুড়ি ওড়ানোর আগে বেশ কিছুদিন ধরে মাঞ্জা দেওয়ার কাজ চলতো, সেটাও একটা বেশ ভালো অভিজ্ঞতা ছিল। ছোটোবেলায় তো আমিও অনেক দিয়েছি মাঞ্জা, দাদাদের সাথে, হ্যাঁ, কাকাদের সাথে মাঞ্জা দিয়েছি ঘুড়িতে। মানে লাটাই সুতো ধরতাম বা লাটাই ধরতাম, কখনো কখনো সুতো মানে সুতো ছাড়া আর লাটাই গোটানো, এরকম একটা কাজ থাকতো না। তো সেই কাজগুলো আমি খুব অনেক করেছি। দাদারা বলতো যা ধর গিয়ে লাটাইটা, এরকম। তো যাই হোক, সেটা হলো হলো। তো এই বিশ্বকর্মাকে বলা হয় উনি না, এই ঘুড়ি কেন ওড়ানো হচ্ছে, উনি দেবতাদের উদ্দেশ্যে জন্য একটা উড়ন্ত রথ নির্মাণ করেছিলেন এবং সেই রথটা আকাশে উঠছিল এবং সেই রথের প্রতীক হিসাবেই এই ঘুড়িটা ওড়ানো হয় বিশ্বকর্মা পুজোর দিনকে। তো এই পর্যন্ত তো সব ঠিক আছে। তিনি স্থাপত্য কলার শিল্পের তিনি সৃষ্টিকর্তা রক্ষাকর্তা হিসাবে তিনি পূজিত হচ্ছেন, তিনি দেবতাদের ইঞ্জিনিয়ার, শিল্পী, সব এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু একটা কথা আমার ভীষণ প্রশ্ন জাগে একটা মনে, তোমরা সেই প্রশ্নের কোনো উত্তর তোমাদের জানা আছে কিনা আমাকে একটু জানিও। এই এখন দেখা যায় কি বিশ্বকর্মা পুজোর যে প্যান্ডেল হচ্ছে, সেই প্যান্ডেলের পেছনে একটা এক্সট্রা প্যান্ডেল হয় এবং সেই প্যান্ডেলে বিভিন্ন ধরনের তারা বসে, কর্মকর্তারা, উদ্যোক্তারা বসে বিভিন্ন ধরনের জল তারা গলায় ঢালে এবং বিচিত্র সুরে মাইক বাজিয়ে একটা মোচ্ছব করে। তো এই বিশ্বকর্মা পুজোর দিনকে একটা এক্সট্রা প্যান্ডেল করে গলায় জল ঢেলে এবং বিচিত্র বান বাজিয়ে মোচ্ছব করতে হবে, এটা কোথায় লেখা আছে? এটা যদি তোমরা কেউ জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেগুলো দেখা যাচ্ছে তার নিদান বা বিধান সেটা কোথায় দেওয়া আছে, এই বিশেষ দিনটাতে বিশেষ এই আচরণ যে পালন করছে, আমাকে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার ফিরে আসবো এরকম কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, টাটা।